দেখেন তারা আপনার আমার গাড়িতে ভাঙচুর করতেছে। জি আসসালামু আলাইকুম, আপনারা যারা লাইভে আছেন, আমি
লাইভ ডাইরেক্ট লাইভে ঢুকেন, ফেসবুক লাইভে ঢুকেন।
আমি লাইভে আপনাদের সাথে আসছি। আমি আছি বোরহানউদ্দিন পশ্চিম বাস স্ট্যান্ড, সরি এরা রাজমণি, সাবেক রাজমণি সিনেমার পাশে পশ্চিম বাজার। দেখেন তারা আপনার আমার গাড়িতে ভাঙচুর করতেছে। এখানে আমাদের পরিচিত বলতে আমার ভাই সাইদুর রহমান লিটন ভাই আছে। লিটন ভাইয়ের নেতৃত্বে আর উপজেলা ছাত্রদলের সভাপতি, পৌরসভা ছাত্রদলের শাকিল আছে ছোট ভাই। এরা এসে আমার গাড়ির কি অবস্থা করেছে। আমি গাড়িতে আছি, গাড়িতে বসা আছি আমি। তা আমি বসাই থাকি, আসলে এটা আমার জন্মস্থান, আমার জন্মস্থানে আসছি। আসার পরে আমার জন্মস্থানে যা হচ্ছে, আমি তো লোক নিয়েও আসিনি, আমার জাস্ট গাড়িতে আমার ভাই ব্রাদার এরা বসা, এরা পানি পানি মানে পানি মানে না, গাড়িতে বসা। তারা আমার গাড়িতে যা করছে, আমি আসলে মূলত মন্দিরে পরিদর্শন আসছিলাম। আমাদের হিন্দু ধর্মাবলম্বী সাহেব মন্দিরে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের সামনে বড় একটি পূজা। আমি মন্দির আসছিলাম, আমরা রাজনীতি কোনো প্রোগ্রামও না, আমার ভাই ব্রাদার যারা আছে কয়েকজন নিয়ে আসছি। আমার গাড়ির যে অবস্থা করেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাইদুর রহমান লিটন, শাকিল সাহেবের নেতৃত্বে এরা আসছে। তো আমার বিশ্বাস যে এরা হয়তো বা আমাকে আঘাত করে বড় পথ পাবে, পাক, তাদের জন্য শুভকামনা। জি, এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, তারা গাড়িতে আঘাত করেছে। আমি গাড়িতে এখনো বসা আছে। আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ আসতেছে। গাড়িতে থাকবা, গাড়িতে থাকবা,
গাড়িতে থাকো, ডোর খোলার দরকার নেই,
ডোর খোলার দরকার নেই, গাড়িতে থাকো।